ভীষণ প্রয়োজনীয় এঞ্জেল নাম্বার, যে অ্যাঞ্জেল নাম্বারগুলো হয়তো আমি আগে দিয়েছিলাম, আমার ঠিক মনে পড়ছে না। এই অ্যাঞ্জেল নাম্বারগুলো ভীষণ প্রয়োজনীয় এঞ্জেল নাম্বার, আপনার প্রত্যেক দিনের লাইফে এই অ্যাঞ্জেল নাম্বারগুলো অতি অবশ্যই দরকার। বন্ধুরা নমস্কার, daliya reiki institute আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি যে অ্যাঞ্জেল নাম্বারগুলি দিতে চলেছি, এই অ্যাঞ্জেল নাম্বারগুলি হচ্ছে কি আমি আগে আপনাদের দিয়েছিলাম কিনা মনে পড়ছে না, কিছু কিছু তো দিয়েইছিলাম, কিন্তু এরকম সিরিয়ালি দিয়েছিলাম কিনা মনে নেই। তাই জন্য ভাবলাম যে এগুলোকে আপনাদেরকে আরেকবার দিয়ে দিই, কেননা এই অ্যাঞ্জেল নাম্বারগুলো ভীষণ ইম্পর্টেন্ট অ্যাঞ্জেল নাম্বার। অনেকগুলি অ্যাঞ্জেল নাম্বার আমি আপনাদের জানাবো, আপনারা নোট করে রাখতে পারেন, এগুলো আপনাদের লাইফে ভীষণভাবে কাজে দেবে। যেমন হচ্ছে ঘুমের জন্য, এই ঘুমের জন্য অ্যাঞ্জেল নাম্বার হচ্ছে 2.5, স্লিপিং ফর স্লিপিং 2.5 এই অ্যাঞ্জেল নাম্বার। এবার অ্যাঞ্জেল নাম্বারগুলো কিভাবে ব্যবহার করবেন, কি করবেন সেগুলো তো আপনারা অলরেডি জানেন। এছাড়াও আমি আপনাদের এই ভিডিও শেষে বলে দেব কিভাবে ব্যবহার করবেন। শুধু এখন আপনারা অ্যাঞ্জেল নাম্বারগুলো লিখে নিন, যেগুলো ভীষণ ইম্পর্টেন্ট। এবার আসছি আর একটা নাম্বার আসছে ফর ডিপ স্লিপ। খুব যদি গভীর ঘুমোতে চান তাহলে অ্যাঞ্জেল নাম্বার যেটা করবেন সেটা হচ্ছে 4.9। এবার আসছি রিলেশন ভালো করা অথবা নতুন করে জোড়া দেয়া। হ্যাঁ, যে রিলেশনটা ভেঙে গিয়েছিল সেই রিলেশনটা নতুন করে আবার জুড়তে চাইছেন, বা আপনার নতুন নতুন যেসব রিলেশন হবে সেই রিলেশনগুলো যেন ভালো হয়, অথবা পুরনো রিলেশনগুলো যেন ভালো হয়। মোট কথা রিলেশনের দিক থেকে খুব ভালো প্রোগ্রেস করার জন্য যে নাম্বারটি আপনারা ব্যবহার করবেন সেই নাম্বারটি হচ্ছে 639, 639। আচ্ছা, এরপরে আসছি সলভিং এনি প্রবলেম, মানে যে কোনো সমস্যা আপনারা সমাধান করতে পারবেন, তার নাম্বার হচ্ছে 741, 741। এই নাম্বারটা যে কোনো সমস্যা সমাধান করতে পারে। আচ্ছা, এবার আসছে নিজের চেতনা জাগ্রত করা। কত ভালো ভালো নম্বর দেখুন। তাহলে নিজের চেতনা জাগ্রত করার জন্য অ্যাঞ্জেল নাম্বার হচ্ছে 852, 852। এবার আসছি ব্যথা কমানোর জন্য। ব্যথা কমানোর জন্য যে অ্যাঞ্জেল নাম্বার তা হচ্ছে 174। আগে সলভিং এনি প্রবলেম ওখানে কি দেখলেন 741, আর এখানে কি দেখছেন ব্যথা কমানোর জন্য ওটা হচ্ছে 174। ঠিক ওয়ানটা সামনের দিকে চলে আসলো। দুটো ডিফারেন্স দেখুন কত সুন্দর। 174, এটা হচ্ছে আপনার যে কোনো ব্যথা কমবে। আচ্ছা, ডায়াবেটিস রুগীরা যে নাম্বারটি ব্যবহার করবেন তা হচ্ছে 8819977, 8819977। আচ্ছা, কনস্টিপেশনের জন্য যে নাম্বারটি ব্যবহার করবেন তা হচ্ছে 4555899, 4555899। এবার আসছে কনস্টিপেশন ক্রনিক, যাদের এটা মানে পার্মানেন্ট রোগে দাঁড়িয়ে গেছে, ক্রনিক হয়ে গেছে কনস্টিপেশন, তারা যে নাম্বারটি ব্যবহার করবেন তা হচ্ছে 2535896, 2535896। এবার আসছি ফর ডাইজেস্টিং, মানে হজম ক্ষমতা যাতে ভালো হয়, মানে হজম হয়, যে খাবারগুলো খাচ্ছি সেগুলো যাতে হজম হয়, তার জন্য যে নাম্বারটা তা হচ্ছে 1112223, 1112223। আচ্ছা, এরপর আসছি রিজেনারেশন অ্যান্ড রিগ্রোথ সেল, যেমন হেয়ার ফল যেগুলো হয়, যেসব সেলসগুলো নষ্ট হয়ে গেছে সেগুলো আবার রিজেনারেট করা, আবার রিগ্রোথ করা, যেটা হেয়ার ফলের মধ্যে বেশি বেশি পরিষ্কার বোঝা যায়। এছাড়াও হয় চামড়া হয়, টিস্যু হয়, যে কোনো কিছু যেগুলো খারাপ হয়ে যাচ্ছে সেগুলো আবার গ্রোথ করার জন্য, সেটা হচ্ছে 2213445, 2213445। এবার আসছি ফর ইয়াঙ্গার স্কিন, যে আপনাদের স্কিনটাকে ইয়াং থাকবে, তারুণ্য বজায় রাখতে পারবেন, তাহলে তার জন্য যে নাম্বারটা, সেই নাম্বার হচ্ছে 34672648366। এটা একটু বড় নাম্বার, তাও ধৈর্য ধরে আপনারা লিখে নিন। আচ্ছা, এরপরে আসছি দাঁতের যন্ত্রণা। দাঁতের যন্ত্রণার জন্য যে অ্যাঞ্জেল নাম্বার তা হচ্ছে 3541553। আর এবার আসছি ফর অ্যালার্জি, অ্যালার্জির জন্য 1314335। এরপরে আসছি ফর ক্যাটারাক্ট। ক্যাটারাক্ট হচ্ছে কি, চোখে যদি ছানি পড়ে, তাহলে ছানি পড়লে তাহলে আপনারা যে অ্যাঞ্জেল নাম্বারটি ব্যবহার করবেন তা হচ্ছে 7778177। আচ্ছা, এরপরে আসছি ভীষণ ভালো করার জন্য। ভীষণ মানে চোখের দৃষ্টিটা যাতে স্বচ্ছ হয়, ভালো হয়, তার জন্য যে নাম্বারটি ব্যবহার করবেন 2937853, 2937853।
তাহলে এখানে আমি অনেকগুলি নাম্বার আপনাদের দিয়ে দিলাম। এই নাম্বারগুলো ভীষণ ইম্পর্টেন্ট নাম্বার, অবশ্যই আপনাদের কাজে লাগবে, আপনারা কোথাও নোট করে রেখে দিন। এবার বলবো এই নাম্বারগুলি আপনারা কিরকম ভাবে ব্যবহার করবেন। এই নাম্বারগুলি আপনারা যারা ডান হাতি তারা বাঁ হাত দিকের যে কোনো জায়গায় লিখতে পারেন নীল কালি দিয়ে। স্রেফ নীল কালির কথা আমি বলছি, এটা দিয়ে সব নাম্বার লেখা যায়। যারা ডান হাতি তারা বাঁ দিকের পার্টে নীল কালি দিয়ে লিখবেন, আর যারা বাঁ হাতি তারা ডান দিকের পার্টে নীল কালি দিয়ে লিখবেন। এছাড়াও আপনারা এটাকে জপ করতে পারেন, মানে চ্যান্ট করতে পারেন, মানে সবসময় বলতে পারেন। এই নাম্বারটা সবসময় বলছেন, আর বলার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাকে ফিল করতে হবে যে যে কারণের জন্য আপনি বলছেন সেই কারণটা আপনার মধ্যে থেকে চলে যাচ্ছে, বা কোনো কিছু গেন করার জন্য করছেন, তাহলে সেই জিনিসটা আপনি অর্জন করতে পারছেন। এই ফিলিংসটা কিন্তু রাখতে হবে। ল অফ অ্যাট্রাকশনের যে নীতিগুলি, ল অফ অ্যাট্রাকশনের নীতি আপনাকে কিন্তু মনের মধ্যে রাখলে তাহলে এই সুইচওয়ার্ডগুলো আপনাকে কাজ করবে। এগুলো তো ল অফ অ্যাট্রাকশনের মধ্যেই পড়ছে, আমরা তো কিছু পাওয়ার জন্যই করছি না, তাহলে এগুলো ল অফ অ্যাট্রাকশনের মধ্যেই পড়ছে। তাহলে ওটা যদি আপনি মনে রাখেন, ধরুন 741, এটা আপনি কিছু পাওয়ার জন্য করছেন, তাহলে আপনি সঙ্গে সঙ্গে মনের মধ্যে ভেবে নিন যেটা আপনি চাইছেন, যে আমি এটা চাইছি, আমি এটা পেয়ে যাচ্ছি, তাই জন্য আমি এটা করছি, আরো দ্রুত পেয়ে যাবো। 741 741 741, তাহলে মনের মধ্যে আপনার সংকল্পটা রইল, প্লাস এটা করছেন, তাহলে আপনার কাজটা অনেক দ্রুততার সঙ্গে হবে। তাহলে এটা বুঝে গেলেন। এইরকম ভাবে আপনারা চ্যান্ট করতে পারেন। তারপরে আপনারা কোথাও নোট করতে পারেন, লিখতে পারেন। শুধু নাম্বারটা আপনি লিখছেন আর মনে মনে ভাবছেন এই কারণে আমি লিখছি, তাহলেও হবে। আবার আপনারা যেখান থেকে জল খাচ্ছেন সেই জলের পাত্রের গায়ে আপনারা লিখে রাখতে পারেন, বা একটা কাগজে আপনি লিখে ওই পাত্রের গায়ে আটকে দিতে পারেন, বা পুরো বাড়ির লোকরা যেখান থেকে জল খায়, কোনো একটা তো পাত্র আছে নিশ্চয়ই, সেখানে আপনারা ওটা কাগজটা লাগিয়ে রাখতে পারেন। সবাই খাক, কোনো অসুবিধে নেই। আপনি খেলে তো আপনার জন্য কাজটা করবে, আর অন্যরা খেলে ব্যাড এফেক্ট কিছুই করবে না, কিছুই হবে না, ঠিক আছে? তাহলে এই কাজগুলো আপনারা করতে পারেন। এছাড়াও যত বেশি আপনি এই নাম্বারটাকে নিয়ে ভাববেন, নাম্বারটাকে নিয়ে চর্চা করবেন ভেতরে ভেতরে মনে মনে, তত আপনার ভালো হবে। সব থেকে বেশি ভালো যেটা হচ্ছে চ্যান্টিং করা, চ্যান্ট করা। আবার লিখে আপনার নিজের কাছে রেখে দিতে পারেন, আপনি যেখানে শুচ্ছেন বালিশের তলায় রেখে দিতে পারেন, দেয়ালের গায়ে টানিয়ে রাখতে পারেন। চেষ্টা করবেন যত বেশি রকম ভাবে এটা ব্যবহার করা যায়, আপনার কাছাকাছি, অর্ডার কাছাকাছি রাখা যায়, তাহলে আপনার কাজ করবে।
আপনাদের জন্য একটি প্রয়োজনীয় কথা জানিয়ে রাখি, আপনারা অনেকে রিকোয়েস্ট করছেন দিদি ব্যান্ডেল অবধি যেতে পারবো না, কলকাতায় ক্লাস করুন। সেই জন্য আমি এই যে ঠিকানাটা দেখছেন, রামকৃষ্ণ নস্কর লেন, ক্যালকাটার 7,00,010, বেলেঘাটা 35 bus stand. এই জায়গায়, ঠিক জায়গাটা বলে দেবো, যারা যারা শিখতে চাইছেন তারা যোগাযোগ করবেন। 9 তারিখে, আগামী মাসের 9 তারিখে অ্যাঞ্জেল রেকির ফার্স্ট ডিগ্রি ক্লাসটা করব, সময় বেলা 11টা। অন্য সাবজেক্টের ক্লাসগুলোও করব একে একে, আপনারা যোগাযোগ করুন।
বন্ধুরা, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা একটা লাইক দিয়ে আমাকে সাপোর্ট করবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনো সাবস্ক্রাইব করতে পারেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আমার ভিডিও নোটিফিকেশন আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। বন্ধুরা, আপনারা রেইকি বা স্পিরিচুয়াল হিলিং যেগুলো আমি শিখিয়ে থাকি ডেসক্রিপশন বক্সে আছে, যদি আপনারা এগুলো শিখতে চান তাহলে অবশ্যই আপনারা daliya reiki institute যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।